গুড মর্নিং সকালকে, কারণ সকাল সকাল দুর্গাপুজোর সময়টা ভীষণ দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে তোমার অষ্টমী নবমী পূজার দিন এই ব্লগটা। হঠাৎ করে মনে পড়লো যে এটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে স্নান ধান করে মা পুজো দেবে, তো আমাকে বলছে কালী মন্দিরে গিয়ে মেয়ের নামে ভোগ দিতে। হ্যাঁ, এটা ও যখন ছোট ছিল তখন থেকেই প্রত্যেক বছর ওর জন্মদিনে ভোগ দেওয়া হয়। তো আমরা চলে গিয়েছিলাম গোপালে, ওইখান থেকে মিষ্টি নিয়েছি, নিয়ে এখানে এসে পড়েছি। বলছিলাম তোমরা একটু দাঁড়াবে, আমার মেয়ের নামে একটু পুজো দেবো। তো বলছিল হ্যাঁ ঠিক আছে। তো আবার এইখান থেকে মিষ্টির দোকানে গেলাম, মিষ্টির দোকান থেকে আবার এখানে আসলাম। তারপর ভোগ দিল, পুজো দিল মেয়ের নামে। আর বলেছিলাম আমার মেয়েটার তো শরীরটা বেশি একটা ভালো না, একটু আশীর্বাদ করো যেন ওর শরীরটা ভালো হয়ে যায়। তারপর উনি কী করেছেন, পুজো দেওয়ার পরে পুজোর যে ফুল বেলপাতা থাকে আমার মেয়ের জন্য দিয়ে দিয়েছেন, একটু শান্তির জল দিয়ে দিয়েছেন যেন ওর শরীরটা একটু বেশি ভালো থাকে, কোনো অসুবিধা যেন না হয়, তাই আর কি। আর যে ভোগটা দিয়েছিলাম সাত জাতের মিষ্টি, বলেছিলাম সবাই যারা যারা প্রসাদ নিতে এসেছে ওনারা সবাইকে দিয়ে দিতে। আর আমি বাড়ির জন্য শুধু একটা মিষ্টি এনেছি আর ফুল বেলপাতা এনেছি আর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছি। তো এসে পড়েছি, যেহেতু আমরা নিরামিষ খাবো, নিরামিষ আমরা খাচ্ছি পুজোর সময়টাতে, তো এখানে ভেজ কেকই আনা হয়েছে, এগলেস কেক যেটাকে বলে, তো এই আর কি। আর এখানে দেখো মোমবাতি জ্বালানো হয়েছে, এখানে 9টা মোমবাতি আছে আর এখানে 10 লেখা আছে। 9টা মোমবাতিও ফু দিয়ে নিভিয়ে নেবে। আর ও যেহেতু 10 বছরে পড়েছে তাই 10 লেখা রয়েছে। আর এই কেকটা ও নিজেই চয়েস করেছে। আর এই কেকটা জানো কে বানিয়েছে? আমার মামামের বান্ধবীর একটা দিদিভাই বানিয়েছে। খুবই ভালো হয়েছে, খেতে খুবই স্বাদ ছিল। আর কাউকেই বার্থডের সময় বলা হয়নি, যেহেতু ওর শরীরটা বেশি একটা ভালো ছিল না, তাই ও বলছিল জানো মামা আমার বার্থডে বলে ফিলই হচ্ছে না, কারণ প্রত্যেক বছর আমি ভীষণ খুশি থাকি, এইবার আমার কিছুই ভালো লাগছে না, ও নিজে থেকেই বলছিল এই আর কি। আর দেখো ও কেটে নিজেই খাচ্ছিল, তো ভাবলাম ওর জন্মদিন করুক, ও একটু একটু আনন্দ করবে। শরীরটা বেশি একটা ভালো না, তবুও চেষ্টা করছিলাম ওকে একটু খুশি করার। যা গিফট পাওয়ার ওকে দিয়ে দিয়েছি, ও যা যা চেয়েছে ওকে সব দেওয়া হয়েছে। যে ড্রেস, ব্যাগ, ব্রেসলাইট বলো, আয়না বলো, নতুন বাচ্চাদের যে একটা আয়না বেরিয়েছে ওইগুলিও ওকে দিয়েছি। ও ভীষণ খুশি। এবার আর কোনো কিছুর অভাব নেই ওর। কিন্তু প্রত্যেক বছর তো কিছু না কিছু করা হয়, জন্মদিন উপলক্ষে বড় করা হয়, এবার আর কিছু করা হয়নি। দেখো সে কী করছে, সবাইকে একটু একটু করে দিচ্ছে, কেক খাওয়ানো হচ্ছে, তারপর আশীর্বাদ করা হবে, স্মৃতি হিসাবে থেকে গেল।
খুব ভালো লাগছে ওকে। তারপর পুরোটা কেক কিন্তু আমরা খাইনি, পাশের বাড়িতেও দিয়ে এসেছি। সবসময় আমার মা বাবাকেও বলতাম, এবার ওদেরকেও বলা হয়নি, কারণ নিরামিষ ছিল, সবার বাড়িতে নিরামিষ। তাই যেন কেক কাটার পরে কিন্তু আমি বাড়িতে কিন্তু আমি রান্না বান্না করিনি। আর নবমী পূজা যেহেতু ছিল, আমাদের তিনটে কুপন ছিল, তো তিনটেই ভোগ আনা হয়েছে ক্লাব থেকে, তো তার জন্য আর রান্না বান্না করা হয়নি। নিরামিষ রান্না করব। ক্লাবের প্রসাদও খুব ভালো হয়েছে, দারুণ রান্না হয়েছে। সত্যি ভোগ পেতে গেলে ভাগ্য লাগে, এটা ঠিক। খেতেও পারিনি তিনজন মিলে, কারণ মা খায়নি, মার জন্য আলাদাভাবে ভাজা ডাল ভাত রান্না করেছিলাম। মা নিরামিষ বেশি একটা খেতে পারে না, অসুবিধা হয়ে যায়। যাই হোক, এইভাবেই আমাদের মেয়ের বার্থডেটা কেটেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করছে, ওর যেন শরীরটা ভালো থাকে। ওর শরীরটা ভালো না থাকলে সত্যি মনটা ভালো লাগে না। আবার কিছুদিন পরে ও 10 ইয়ারের ইঞ্জেকশনও নিয়ে নেবে। এখনও তো ক্লাস 4-এ পড়ে, সবাই ওকে আশীর্বাদ করো, ওর পড়াশোনা যেন আরও ভালো হয়, ও যেন ভালো মানুষ হয়। ও কিন্তু ভীষণ রাগী হচ্ছে, দিন দিন যত বড় হচ্ছে ভীষণ রাগ বাড়ছে। জানি না পরে ঠিক হবে কি না, তো ওকে আশীর্বাদ করো, ও যেন ঠিকঠাকভাবে মানে রাগটা যেন একটু কমে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সবসময় খেলাধুলা করে হাসি খুশিতে থাকতে পারে।
আমি সৃষ্টি, আমি মৃত্যু। সময়, যে সময়ের কোনো শেষ নাই।
ঠাকুরের কাছে এতটুকুই বলে, যতটুকু ঠাকুর সামর্থ্য দেয় ওকে দুই হাত ভরে দিতে পারি, সব কিছু দিতে পারি ওকে।
আমার পূর্বেই জন্ম হইব, যারা ভবিষ্যতে জন্ম হইব, জন্ম হওয়ার প্রক্রিয়া যারা শুরু।